আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি কাজী আজিজ আহমেদ, আমেরিকার অঙ্গরাজ্য ফ্লোরিডায় বসবাস করি। আমি একজন proud online digital business owner. এই প্ল্যাটফর্ম আপনাকে খুব দ্রুত একজন সফল উদ্যোক্তা হতে সহায়তা করবে। এই প্ল্যাটফর্মে এসে আধুনিক অটোমেশনের সাথে যুক্ত হয়ে ব্যবসা করার সুফলতা আমি পাচ্ছি। আশা করি আপনিও ট্রাই করবেন। আমাদের এই বিজনেসটি গ্লোবাল বিজনেস। আসুন আমার বিজনেস পার্টনারদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই।
আসসালামু আলাইকুম, আমি জাকির খান। আমি আমেরিকার ক্যালিফোর্নিয়া স্টেটের লস অ্যাঞ্জেলেস সিটিতে বসবাস করি। আমি একটা কর্পোরেশনের রিটেল ম্যানেজার হিসেবে কর্মরত আছি। আমার একটা বিউটিফুল ফ্যামিলি আছে, আমার দুইটা বিউটিফুল ডটার আছে। আমি জবের পাশাপাশি একটা ডিজিটাল বিজনেস রান করছি খুব প্রাউডলি। আমি এই ডিজিটাল বিজনেসটা করে খুব হ্যাপি। আমাদের মেন্টর এবং কোচ এত সুন্দরভাবে ট্রেনিং দিয়ে থাকেন যে আপনি যদি কোনো কিছু না জানেন, তারপর ওই বিজনেসটি সুন্দরভাবে করতে পারেন।
আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সৈয়দ রহমান, মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা অঙ্গরাজ্যে বসবাস করি। বিজনেসটা খুবই ঝুঁকিমুক্ত একটা বিজনেস, কারণ এখানে আপনার খুবই কম বিনিয়োগ করে আপনি সহজে ব্যবসাটা শুরু করতে পারবেন। এই বিজনেস করে আপনি আপনার ফ্যামিলিকে পর্যাপ্ত সময় দিতে পারবেন, আপনি ট্রাভেলিং করতে পারবেন, ঘুরে বেড়াতে পারবেন। আলহামদুলিল্লাহ একটা ভালো মানের ইনকাম করি। আপনারা যারা চাপমুক্তভাবে নির্ভয়ে ফ্যামিলিকে সময় দিয়ে ভালো মানের টাকা ইনকাম করতে চান, আপনার জন্য এই বিজনেসটা একটা অনেক বড় সুযোগ। আমরা যারা
আমি মোহাম্মদ কৌশিক ইসলাম। আমি স্কুল ডিস্ট্রিক্টে ফুল টাইম জব করি, পাশাপাশি আমি একজন প্রাউড ডিজিটাল বিজনেস ওনার। এখানে step by step video base training এর মাধ্যমে সবকিছু খুব সহজভাবে বোঝানো হয়ে থাকে। আর এখান থেকে লার্ন করে আপনি পৃথিবীর বিভিন্ন শ্রেণীর বিভিন্ন পেশার মানুষের সঙ্গে এই বিজনেসটি করতে পারবেন। এখানে আপনি একজন কোচ এবং মেন্টর পাবেন, যিনি আপনাকে এই বিজনেসের প্রতিটি স্টেপ গাইড করবেন। এই কমিউনিটিতে আসার পরে আপনি একজন সফল ব্যবসায়ী হওয়ার পাশাপাশি দক্ষ এবং যোগ্য উদ্যোক্তা হতে পারবেন।
আমি আশফাক হোসেন। আমি আমার পরিবার সহ যুক্তরাষ্ট্রের অঙ্গরাজ্য ভার্জিনিয়া বসবাস করছি। এখন ঘরে বসেই এই ব্যবসাটি পরিচালনা করছি। পরিবারের সাথে থেকে বাড়তি আয়ের সুফল ভোগ করছি। আমার কাছে ব্যবসাটি খুবই ভালো লেগেছে এই জন্যেই যে এটি একটি বৈধ, এটি একটি ট্যাক্সেবল, সর্বোপরি এটি একটি হালাল ব্যবসা। আপনি চাইলে পার্ট টাইম অথবা ফুল টাইম করতে পারেন। আপনি যদি মনে করেন দৈনিক আপনার স্বাভাবিক কাজের পাশাপাশি 1 থেকে 2 ঘন্টা সময় বের করা সম্ভব, তাহলে এই ব্যবসাটি আপনার জন্য।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ফারহান রশিদ। আমি আমেরিকা অঙ্গরাজ্য জর্জিয়াতে বসবাস করছি। আমি একজন IT professional এবং একই সাথে একজন successful digital business owner. So আমার ফুল টাইম জবের পাশাপাশি এই ডিজিটাল বিজনেস আমাকে ফাইন্যান্সিয়াল ফ্লেক্সিবিলিটি সহ আমার পরিবারের সাথে আরও বেশি সময় অতিবাহিত করার সুযোগ করে দিয়েছে। So if you also like a second income like me and want to spend more time with your friends or family, you're more than welcome to join the business. Thank you.
Hello everybody, আসসালামু আলাইকুম। ইউএস এর টেক্সাস থেকে আমি জাসির।
আমি জ্যাকি।
আমরা দুজনেই ডিজিটাল বিজনেস entrepreneur. সো আপনি যদি 100% হালাল এবং হ্যাসেল ফ্রি একটি বিজনেস ওন করতে চান আমাদের মতন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য।
আমাদের বিজনেসটিতে রয়েছে 24/7 hours automation system, life time mentor এবং কোচিং সাপোর্ট। আমাদের বিজনেসটি 100% লেজিট এবং গভর্নমেন্ট অ্যাপ্রুভড, যেটা আপনার 25 কান্ট্রিজে 42 ব্রাঞ্চেস সহ অ্যাভেলেবেল আছে।
আসসালামু আলাইকুম, আমি সালাম,
আসসালামু আলাইকুম, আমি শাম্মী। আমি আমার হাজবেন্ড এবং দুই ছেলে সহ লন্ডনে বসবাস করছি।
লন্ডনে সেলফ এমপ্লয়েড এবং এর পাশাপাশি একটি অনলাইন ডিজিটাল বিজনেস করছি। এই ডিজিটাল বিজনেসটি আমাদের পছন্দের কারণ
এই বিজনেসটি অটোমেটেড সিস্টেম দ্বারা পরিচালিত।
এই সিস্টেম ব্যবহারের মাধ্যমে দ্রুত সফল হওয়া সম্ভব। এই ব্যবসা করার জন্য মূলত তিনটি জিনিস দরকার। প্রথমত একটি স্মার্টফোন, ল্যাপটপ এবং কম্পিউটার আর ইন্টারনেট। দ্বিতীয়টি দরকার সফল উদ্যোক্তা হওয়ার বাসনা। তৃতীয়টি আপনার মাইন্ডসেট,
তাছাড়া এই ব্যবসায় সারা জীবনের জন্য একজন মেন্টর এবং কোচ পাওয়া যায়,
যারা সার্বক্ষণ সহযোগিতা করতে থাকে।
সর্বোপরি এই ব্যবসাটি লিগেল এবং হালাল হওয়ার কারণে আমাদের পছন্দ হয়েছে। এই ব্যবসায় কোনো বাড়তি ঝামেলা নেই, তাই ব্যবসাটি পৃথিবীর যে কোনো জায়গা থেকেই করা যায়।
আসসালামু আলাইকুম, আমি ফজলুর রহমান, লস অ্যাঞ্জেলেস থেকে। আমি দীর্ঘদিন যাবৎ হোটেল ম্যানেজমেন্টে কাজ করছি। বর্তমানে কাজের পাশাপাশি প্ল্যান বি হিসাবে আমি অনলাইন ডিজিটাল বিজনেস করছি। এই ব্যবসা আমাকে বর্তমান যুগের টেকনোলজি ব্যবহার করে কিভাবে সফল ব্যবসায়ী হতে হয় তা শিখিয়েছে। যেহেতু এই ব্যবসাটি ঘরে বসে করা যায়, এটা আমাকে আর্থিক সফলতার পাশাপাশি আমার বাচ্চাদেরকে কোয়ালিটি টাইম দেওয়ার সুযোগ করে দিয়েছে। I am blessed for this business.
আমি খাজা মালিক মোহাম্মদ ইবনে সাদি, থাকি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায়। আমি একজন ব্যবসায়ী এবং পাশাপাশি একজন ডিজিটাল বিজনেস উদ্যোক্তা। প্রথম দিকে আমিও এরকম ভিডিও দেখতাম, মোটেও গুরুত্ব দিতাম না, বিশ্বাসও হতো না। ভাবতাম এগুলো স্ক্যামিং নাকি সত্য। তারপর তথ্য নিলাম, খোঁজখবর নিলাম, অবশেষে সিদ্ধান্ত নিয়ে ফেললাম, দেখি না শুরু করে কি হয়। আজ কয়েক মাস পর এসে মনে হচ্ছে সিদ্ধান্তটি আরও আগে নিলে ভালো হতো। যাই হোক, আলহামদুলিল্লাহ প্রথম মাসেই আমি সফলতা পেয়েছি।
এটি একটি চমৎকার জায়গা, একেবারে স্বাধীনভাবে নিজের মতো করে একটি ব্যবসা পরিচালনার জন্য। এখানে আপনার IT master হওয়ার কোনো প্রয়োজন নেই। এই ব্যবসায় আসার আমার যে প্রথম কারণটা ছিল সেটা হচ্ছে স্বাধীনতা। আমি মাছ ধরতে পছন্দ করি, ট্রাভেল করতে পছন্দ করি। এছাড়াও আরও একটি দিক হচ্ছে, এই ব্যবসায় আপনাকে কারো কাছে যেতে হবে না, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারো কাছে না।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহিদুর রহমান। আমি দীর্ঘদিন ধরে ফ্লোরিডা ইউএসএতে ফ্যামিলি সহ বসবাস করি। আমি একজন রিয়েল এস্টেট ইনভেস্টর এবং ডিজিটাল বিজনেস এন্টারপ্রেনার। এখন সারা বিশ্বের ব্যবসার একটি বড় অংশ ডিজিটালি হচ্ছে। সুতরাং আমি দীর্ঘদিন ধরে একটি ডিজিটাল ব্যবসা খুঁজেছিলাম যেটি আর্থিক ও সময় স্বাধীনতা দেয়, বিশ্বের যে কোনো জায়গা থেকে পরিচালনা করা যায়, যেখানে লাভের কোনো লিমিট থাকবে না। এটি হবে হালাল ব্যবসা এবং অবসরকালীন জীবনে আর্থিক সহায়তা দেবে। তখন আমি এই ব্যবসার সন্ধান পাই এবং একটি ওয়েবিনার দেখি, যে ওয়েবিনারটা আমার জীবনের টার্নিং পয়েন্ট হিসেবে কাজ করে। আমি তখন এই প্ল্যাটফর্মে যোগদান করি। আলহামদুলিল্লাহ, আমি এখন আগের চেয়ে অনেক ভালো আছি।
Hello everyone, I'm Firoz Hussain, residing in Metro Washington DC, Virginia, USA. I am a IT professional working with US Department of Navy Marine Corps. Beside my full-time job, I am successfully running digital business because of time flexibility. I spend 1 to 2 hours per day on my online business, and the rest of the time I'm able to spend with my family and explore my personal hobbies.
আসসালামু আলাইকুম, আমি শাখাওয়াত রাসেল খান বলতেছি নিউ ইয়র্ক থেকে। আমি একটি হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে জব করতেছি, প্লাস তার পাশাপাশি I am proud as a online digital marketing business owner, which make me help me out for explore, and I love traveling, so it's really helped me out for to do that, and আশা করব it can change your life as well. And thank you everyone for watching. Bye.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা। আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমেরিকার ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে আমার দুই সন্তান ও স্ত্রীকে নিয়ে আমি স্বাচ্ছন্দ্যে বসবাস করি, আলহামদুলিল্লাহ। আমি আমার কাজের পাশাপাশি আমি একটি ডিজিটাল অনলাইন বিজনেসের সঙ্গে জড়িত আছি। হয় এই ব্যবসায় ফ্যামিলিকে প্রচুর সময় দেওয়া সম্ভব হয়। এটা একটি গ্লোবাল বিজনেস, বিন্দু মাত্র ঝুঁকি নেই, নামমাত্র ইনভেস্ট করতে হয়। এই ব্যবসায় IT specialist হইতে হবে এমনটি নয়। এখানে একটি সহজ প্রশিক্ষণের ব্যবস্থা আছে। এই প্রশিক্ষণ নিয়ে পৃথিবীর যে কোনো প্রান্তে ব্যবসা করা যায়।
আসসালামু আলাইকুম, আমি শাহেন স্বর্ণিল। আমি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছি এবং সেইগুলো ইউজ করে আমি বিজনেস করছি। আপনাদের সবাইকে আমার এই বিজনেস চ্যানেলে স্বাগতম। আমাদের এই বিজনেসে অফলাইনের মতো কোনো হ্যাসেল নেই, কোনো চাপ নেই, টোটালি হ্যাসেল ফ্রি। আমাদের এখানে ট্রেনিং সাইটের মাধ্যমে সবকিছু শেখানো হয়।
এবং আমরা অটোমেটিক সিস্টেমের সাহায্যে ব্যবসাটা করে থাকি। এখানে সবকিছু এত সুন্দর করে সাজানো আছে যে এখানে কোনো এক্সপিরিয়েন্সের দরকার হয় না, কোনো এডুকেশনের দরকার হয় না। অনলি আপনার মাইন্ডসেটটা সব থেকে বেশি জরুরি।
আসসালামু আলাইকুম, আমি এমডি করিম। বিগত 18 বছর যাবৎ আমার পরিবারকে সাথে করে মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বসবাস করে আসতেছি। আলহামদুলিল্লাহ, এখন বর্তমানের এই ডিজিটাল সময়ে এসে অত্যন্ত গর্বের সহিত বলতে পারি আমি একটি ডিজিটাল বিজনেসের পরিচালক এবং সেই সাথে একজন বিজনেস কনসালটেন্ট ও সহযোগিতাকারী। এই ব্যবসায় কাউকে কোনো প্রকার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনি আরও জেনে খুশি হবেন যে ইতিমধ্যে এই ডিজিটাল বিজনেসটি অত্যন্ত সুনাম এবং দক্ষতার সহিত অতি দ্রুত পৃথিবীর দেশে প্রসারিত হয়েছে। আমার এই ভিডিওটি হয়তো আপনার জীবন বদলেও দিতে পারে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই জন্য আপনাকে হতে হবে প্রতিভা সম্পন্ন এবং থাকতে হবে উন্নত মানের জীবন গড়ার উচ্চ আকাঙ্ক্ষা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ চৌধুরী, আমেরিকাতে থাকি। আমার কথাগুলো আপনাদের জীবন চলার পথে অনেক উপকারে আসতে পারে। আলহামদুলিল্লাহ, বর্তমানে আমি এক ডিজিটাল বিজনেস ওনার এবং কি এই বিজনেসের মাধ্যমে খুবই অল্প সময় প্রেশার মুক্তভাবে আমি একটা স্মার্ট অ্যামাউন্ট আর্ন করছি। আমাদের এই বিজনেসটি সম্পূর্ণ অটোমেটেড। আমাদের এই বিজনেসটি ডিজিটাল প্ল্যাটফর্ম প্রমোটর মাধ্যমে পরিচালিত হয়। আমাদেরকে কোনো প্রোডাক্ট বিক্রি করতে হয় না এবং আপনি স্মার্ট অ্যামাউন্ট আর্ন করা সম্ভব। আমি জানি আমার মতো অনেকেই আছেন আপনারা যারা এমনই একটি বিজনেস করছেন যেখানে আপনি অল্প সময় ব্যয় করে প্রেশার মুক্তভাবে একটা স্মার্ট অ্যামাউন্ট আর্ন করতে পারবেন এবং ফ্যামিলিকে অনেক সময় দিতে পারবেন।
আমি ফয়সাল আহমদ, ইংল্যান্ড থেকে। আলহামদুলিল্লাহ, আমি ব্লেসড যে এই ডিজিটাল বিজনেসটির সাথে আমি সম্পৃক্ত হতে পেরেছি। আমি নিয়মিতই আমার কোচ এবং মেন্টরদের কাছ থেকে সাপোর্ট পাচ্ছি। এই বিজনেসটির চমৎকার মডেল, চমৎকার ট্রেনিং সাইট এবং নিয়মিত প্রশিক্ষণের মাধ্যমে প্রতিদিনই আমি নিত্য নতুন অনেক কিছু শিখছি, আমার স্কিল বৃদ্ধি পাচ্ছে এবং অবশ্যই এই বিজনেসটির মাধ্যমে আমার জীবনে পজিটিভ ইম্প্যাক্ট এসেছে।
আসসালামু আলাইকুম, আমি মঞ্জুর আহমদ। আমি আমার পরিবার সহ আমেরিকার নিউ ইয়র্কও আছি। আমি রেস্টুরেন্ট ইন্ডাস্ট্রির একজন প্রফেশনাল সার্ভার। এখানেও আমি আমার ইচ্ছার বিরুদ্ধে আমারে নিজে হারামর লগে জড়ানি লাগে। ওই অবস্থা থাকি বারইবার লাগে আমি সহজ হালাল উপার্জন তুকানি শুরু করলাম, কারণ হালাল উপার্জন ছাড়া আল্লাহর কাছে কোনো এবাদত কবুল হয় না। আল্লাহর অশেষ মেহরবানি আমি একটা ব্যবসার খবর পাইলাম এবং খবর পাইয়া অনেক পরীক্ষা নিরীক্ষা করলাম। পরীক্ষা নিরীক্ষা করিয়া দেখি এই ব্যবসাটা আমি ঘরো বইয়া অনলাইনের মাধ্যমে করতাম পারি। খুব সহজভাবে এটা করা যায়। আমি ব্যবসাটা শুরু করি। পয়লা আমার কাছে লাগছে মনে হয় আমি এটা পারতাম না, কারণ এখানে আধুনিক অটোমেশনের লগে এআই টেকনোলজির মাধ্যমে কাম করা লাগে। কিন্তু পরবর্তীতে আমার ধারণা বদলে গেল। এখানে দক্ষ মেন্টর দেখা যায় আসুন বালা কমিউনিটির সাপোর্টে এটা খুব সহজেই তাই কাজ। আলহামদুলিল্লাহ, আমি এখন একজন প্রাউড ডিজিটাল ওনার, লগে একজন দক্ষ উদ্যোক্তা। এখানের আয়ে আমি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে খুশি এবং তার প্রতি শুকরিয়া আদায় করলাম। আলহামদুলিল্লাহ, আমি আরো শুকরিয়া আদায় করলাম, আমি একটা লিগেল, হালাল এবং চাপমুক্ত ব্যবসার লগে সংযুক্ত হয়েছি।
আসসালামু আলাইকুম, আমি মাহাদি হাসান অর্ণব। আমি আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে থাকি। আপনি কি এমন একটা অনলাইন বিজনেস খুঁজছেন যেটা আপনাকে 100% ফ্লেক্সিবিলিটি দিবে, যার মাধ্যমে আপনি আপনার ফ্যামিলির সাথে মোর টাইম স্পেন্ড করতে পারবেন? আপনি এই বিজনেসটি বিশ্বের যে কোনো জায়গা থেকে করতে পারবেন। আপনি একটি প্যাসিভ ইনকাম সোর্স ক্রিয়েট করতে পারবেন এবং এই বিজনেসটি করার জন্য আপনার কোনো প্রায়র নলেজও লাগবে না, কোনো এক্সপিরিয়েন্সও লাগবে না। পাশাপাশি আপনার এই বিজনেসটা শুরু করা থেকে শুরু করে এভরিথিং আপনাকে ট্রেনিং দেওয়া হবে। So all of that one solution, come and join with me.
আসসালামু আলাইকুম, আমি শামিমারা শাম্মী, ইউএসের ফ্লোরিডাতে ফ্যামিলি সহকারে বসবাস করছি। আমি একটি ফুল টাইম জবের পাশাপাশি অনলাইন বিজনেস করছি। ডিজিটাল বিজনেসটি করতে পেরে আমি খুবই আনন্দিত, because আমি আমার ফ্যামিলিকেও সময় দিয়ে ঘরে বসে কাজটি করতে পারছি, যার কারণে আমি অনেক আনন্দিত এবং আল্লাহর কাছে শুক্রিয়া জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস নাবা, ইউএসএ নিউ ইয়র্ক থেকে। আমি পেশাগত দিক থেকে একজন শিক্ষক, পাশাপাশি আমি একজন ডিজিটাল বিজনেস ওনার। এই ব্যবসাটি একটি 100% লিস্টেড বিজনেস, যেখানে আপনি পাচ্ছেন 24/7 অটোমেশন সিস্টেম, আপনি পাচ্ছেন লাইফ টাইম মেন্টরশিপ এবং কোচিং।
আমরা টাকা পয়সা রোজগার করি পরিবারের জন্য, কিন্তু টাকা পয়সা রোজগার করতে গিয়ে আমরা পরিবারকে বঞ্চিত করি। মনে রাখবেন, এই বিজনেস আপনাকে এমন একটি সময় করে দিবে যে আপনি পর্যাপ্ত সময় আপনার পরিবারকে দিতে পারবেন, পাশাপাশি আপনি বিজনেস করে সর্বোচ্চ আর্ন করতে পারবেন। আপনি যদি জানতে চান এই ব্যবসাটি কিভাবে পরিচালিত হয়, কিভাবে ব্যবসাটি রান করে, কিভাবে ইনকাম জেনারেট হয়, কিভাবে আপনি এই ব্যবসাটি পরিচালনা করবেন, কিভাবে আমরা সফল হচ্ছি, আসুন চেক আউট করুন আমাদের ওয়েবসাইটে। ধন্যবাদ, ভালো থাকবেন।